This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
বার্নপুরের সভা থেকে ফের বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি কেন্দ্রীয় সরকারি সেল আইএসপির এক শ্রেণীর আধিকারিকদের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি স্থানীয় এক ঠিকাদার সংগঠনের সভাপতি ইমতিয়াজ আহমেদের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দেন। শুভেন্দুর অভিযোগ, এলাকার একাধিক জমি কেলেঙ্কারিতে জড়িত মাফিয়াদের তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় অবৈধ কাজ করার সুযোগ দেওয়া হচ্ছে। মঞ্চ থেকেই তিনি হুঁশিয়ারি দেন, এই ধরনের দুর্নীতি ও মাফিয়াগিরি আর চলতে দেওয়া হবে না। বিরোধী দলনেতার সাফ বার্তা, যেই হোক না কেন সেল আইএসপিতে ঘটে চলা বিভিন্ন কেলেঙ্কারিতে জড়িত কাউকে রেহাই দেওয়া হবে না। আসানসোলে মানুষের স্বার্থে এই সেল আইএসপি স্বচ্ছতা বজায় রাখতে এবং তাদের জমির অবৈধ কারবার বন্ধ করতে আমরা রাস্তায় নামব।
আমরা কেন এসেছি? কেন্দ্রীয় সংস্থার সংগঠন এখানে আধুনিকীকরণের অনুমোদন দিয়েছে মোদিজির মন্ত্রিসভা। হাজার হাজার কোটি টাকার আধুনিকীকরণ হবে। এখানে আপনাদের বঞ্চিত হওয়ার পিছনে মূল যে কারণ, সেটা হলো এখানে ঠিকাদার সংস্থাকে তৃণমূল তার শাখা সংগঠনে পরিণত করেছে। এখন তো আবার যার বাড়িতে ইনকাম ট্যাক্স রেড করেছিল, যিনি 5 মাস হাওয়া হয়ে গেছিলেন, ইমতাজ সাহেব, তিনি এখন ঠিকাদার সংগঠনের নতুন সভাপতি হয়েছেন। তিনি একাই টেন্ডার জমা করাবেন, তার মনোনীত লোকরা টেন্ডার পাবে। বড় কাজ হলে সাব টেন্ডার তার লোকদেরই দেবেন। এই ব্যবস্থাটাকে আমরা বদলাবো। আমি 6:30টার সময় ডিআইসির সঙ্গে মিটিং করব, 10 জন লোকাল লিডার থাকবে আমার সাথে। সব অনলাইন করতে হবে, সব ট্রান্সপারেন্ট করতে হবে, কোনো ইউনিয়ন গিরি চলবে না, কোনো ইমতিয়াজের ঠিকাদার সংস্থা চলবে না। তৃণমূলের সিন্ডিকেট রাজ, তোলাবাজি রাজ, করে খাওয়ার রাজ, মাল কামানোর রাজ, এ চলবে না। পরিষ্কার কথা, যত আবর্জনা এখানে জড়ো হয়েছে গেটে, এতদিন ধরে তৃণমূলের অত্যাচারে আমরা প্রচন্ড দামি ব্লিচিং ফিনাইল উত্তরপ্রদেশ থেকে নিয়ে এসেছি।
যোগী আদিত্যনাথজির কাছ থেকে নিয়ে এসেছি, তার সরকারের কাছ থেকে। আমরা পরিষ্কার করতে জানি, আমরা টেস্টেড এবং ট্রাস্টেড। এখানে জমি কেলেঙ্কারি হচ্ছে, সেলের জমি। এখানে মৌলবাদী কাজকর্ম হচ্ছে, এখানে ম্যানেজমেন্টের কেউ কেউ এগুলোতে যুক্ত। দেখুন সংবাদপত্রগুলো কি লিখছে। আপনা শহর আসানসোল, কারখানার গেটে সিন্ডিকেট রাজ, প্রশাসন নিরুত্তাপ। দেখুন, দেখুন ছবি দেখুন, আমার কথা নয়, এখানকার মিডিয়ার ছবি কথা। দেখুন আবার একটা বাংলা মিডিয়া, 35,000 কোটির বিনিয়োগ ইস্কোয়, বার্নপুর সংলগ্ন বেশিরভাগ জমি প্রভাবশালী বসের নিয়ন্ত্রণে। দেখুন, এই জিনিস মেনে নেবেন আপনারা? মেনে নেবেন? ভয়, পুলিশের ভয় আছে, লিডার অফ অপোজিশন। অতএব আমরা সব এক মাস ধরে অনেক গুছিয়ে গাছিয়ে সব সংগ্রহ করে মাঠে নেমেছি। আপনাদের জয় হবে।